দেশবাসী, তাকিয়ে দেখো না, সব ছেড়ে গে
Back.
আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকে আসছি হচ্ছে আমি আমার নিজের একটা ছোট্ট একটা শখ পূরণ করতে। আমার সামর্থ্য অনুযায়ী সেই শখটা ছিল, মানে আমার যতটুকু সামর্থ্য ছিল সেই অনুযায়ী আমি আমার শখটা পূরণ করতে যাচ্ছি। আর আপনারা অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এই যে ফার্স্টে আমি চলে আসছি আমার ছোট ভাইকে নিয়ে ঘাটাইলে। এখানে আসছি আমি কিছু পানি কেনার জন্য, মানে ঠান্ডা আর কি পিওর পানি। পানি কেনা শেষ করে আমরা চলে যাচ্ছি পাউরুটি কেনার জন্য। আর এই যে এই দোকানে এসে অনেকগুলো পাউরুটি পেয়ে গেছি, হয়তো 10-12টা শর্ট ছিল। শর্ট থাকার কারণে ভাইয়া আবার অন্য দোকান থেকে আয়না দিছে। আর এই যে এই দিক দিয়ে আমি স্যালাইন নিয়ে নিলাম অনেকগুলো, কারণ স্যালাইনগুলোও লাগবে। তো সব কিছু রেডি করে আমি নীলিমার জন্য ওয়েট করতেছি যে নীলিমা কখন আসবে। নীলিমা আসার সাথে সাথে আমরা চলে গেলাম হলো কৃষকদের কাছে তাদেরকে এই নাস্তাগুলো দেওয়ার জন্য। আর একটা কথাই বলবো, তারা এত রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে, তাদের পাশেও তো একটু থাকা দরকার, তাই না? তাই আজকে আমি ভাবতেছিলাম আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু করতে পারি তাদের জন্য আজকে করব। আপনারা ভাইবেন না কালকে বৃষ্টি হয়েছে, আজকে তো ঠান্ডা, তাহলে পানি কেন দিতেছেন, হ্যান ত্যান স্যালাইন কেন দিতেছেন। আসলে কি হাজার পানি থাকলেও না, মানে গরমের টাইমে প্রচুর পরিমাণে রোদ ছিল, বাট আমার ক্যামেরাতে বোঝা যায় নাই। আর এই রোদের মধ্যে হাজারও যদি পানি থাকে না, তারপরেও পানি পিপাসাটা সবারই লাগে। তার জন্য আমি পানি প্লাস হচ্ছে পাউরুটি আর হচ্ছে স্যালাইন নিয়ে তাদেরকে দিছি, যেন তারা যেন দুপুরবেলা এটা খাইয়া অন্তত একটু শান্তিতে থাকতে পারে। কৃষকরা আমাদের জন্য কতই না কষ্ট করে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারপরে ধান চাষ করে। তারা আমাদের অল্প একটু খাবার পেয়ে কতটাই না খুশি, মানে তাদের সবার মুখে কি সুন্দর হাসি। এই হাসি দেখার পরেও কি আর মনে হয় যে আমি কষ্ট করতেছি? কষ্টকে তো কষ্টই মনে হচ্ছে না, কারণ তারা কি সুন্দর হাসি দিতেছিল। এখন অনেক পাবলিক এসে বলবে, আপু আপনি তো শো অফ করতেছেন, আপনি এইসব খাবার দিবেন, ক্যামেরার পিছনে দিবেন, ক্যামেরা দিয়ে দেখাই দেখাই কেন দিতেছেন? আসলে আমার দেখাই দেওয়ার কারণ কি, আমাকে দেখাও যেন আরও 10-12 জন যেন মানুষকে এইভাবে হেল্প করে, এই জন্য এই ভিডিওটা করা আমার। এই মুরব্বী লোকটারে দেখেন, তার জন্য আমার খুব মায়া লাগতেছে। যেই বয়সে তার ছেলে মেয়ে তাকে খাওয়াবে, সেই বয়সে সে কৃষিকাজ করতেছে।
সব ছেড়ে গেলেও তোমরা হাল ছাড়ো না, এই বাংলা মায়ের যা।
তারপর আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম আরেকটা আঙ্কেলের কাছে, তাকে হচ্ছে নাস্তা দেওয়ার জন্য। আর আঙ্কেল আমাকে বলতেছিল যে মা এখানে আসছো কেন, এখানে তো প্রচুর পরিমাণের জুক। এইটা শুইনা তো আমার পুরো আত্মাতে দুকদুকানি শুরু হয়ে গেছে, কারণ আমি জুক খুবই ভয় পাই। আর হচ্ছে আমরা একটা কাজ করছি, সেই কাজটা হচ্ছে কি, আমরা আসার সময় লবণ নিয়ে আসছি, যদি জুকে ধরে আমাদের, তারপর আমরা লবণ মেরে দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় এইভাবে মানুষের পাশে দাঁড়াইতে পারি, এইভাবে যেন হেল্প করতে পারি সবাইকে। আমার ছোট থেকে অনেক ইচ্ছা আমি বড় হয়ে একদিন সবাইকে হেল্প করব, সব মানুষের পাশে আমি দাঁড়াবো। একটা বিষয় আমার অনেক হাস্যকর লাগছে, আমি যখন ভিডিও মেক করতেছিলাম ভাইয়াটা বলতেছিল আপনার পেজের নাম কি আপু বলেন। আরেকজন আঙ্কেল বলে যে পেজ দিয়ে কি হবে, বলে যে আমি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিব। কয় করতে হবে না, করার জন্য অনেক মানুষ আছে।
এই জিনিসটা খুবই হাস্যকর লাগছে। পাশ থেকে যখন একটা আঙ্কেল বলতেছিল, আমি মানে মুচকি মুচকি হাসতেছিলাম। আমরা আমাদের সাধ্য মতো 40 জনের আর কি নাস্তা নিয়ে আসছি, মানে স্যালাইন, পাউরুটি আর হচ্ছে পানি। তো 40 জনকে দেওয়ার পরেও, মানে 40 জনের কমই ছিল, ওদেরকে দেওয়ার পরেও অনেক কিছু বেঁচে যায়। এই যে আরেকটা আঙ্কেল আমাকে ডাইকা বলতেছে, মা আমাকে দিলে না, আসলে ওনাকে আমি দেখছিলাম না, উনি অনেক দূরে ছিল। আমি এইখানে না আসলে অবশ্য বুঝতেই পারতাম না যে তারা অল্প কিছু মানে খাবার পেয়ে কতটা যে খুশি। মানে প্রত্যেকটা মানুষের হাতে হাতেই আমি এইসব নাস্তা দিছি, তারা প্রচুর পরিমাণে খুশি ছিল। অনেকেই তো ভিডিওতে তো রিয়াকশন দেখাইছি আপনাদেরকে, তাদের রিয়াকশন, তারা কি সুন্দর হাসি খুশি ছিল। নীলিমা আর মিথিলা হচ্ছে খুবই কষ্ট করতেছিল এই রোদের মধ্যে দিয়ে। আমি ওদেরকে আনতে চাই না, তারপরে ওরা আসবে বলে আপু আমিও হেল্প করতে চাই। পরে ওদের হাতে সব কিছু আমিও ধরাই দিলাম যে তাহলে হেল্প করো।
এই আঙ্কেলটার খাওয়া দেখেন, তার কি পরিমাণে না খিদা লাগছিল। যাক, আমি যে তাকে খাবার দিতে পারছি এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। আর ওই দিক দিয়ে আমরা আরেকটা জায়গায় যাওয়ার চেষ্টা করছিলাম, বাট যাইতে পারি নাই, পরে অন্য জায়গায় চলে আসছি। এখানে আসার পরেও আঙ্কেলগুলো অনেক খুশি হয়েছে খাবারগুলো দেখা। মানে আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি তাদেরকে হেল্প করছি, মানে কোনো দিক দিয়ে কমতি রাখি নাই। মানে ওইখানে আর কি 40 জন কম ছিল, মানে প্রত্যেকটা মানুষ ভালোভাবে পাইছে। আর ওই দিক দিয়ে মিথিলা আর নীলিমাকে আমি বলছি তুমি যাই ওই পাশে আঙ্কেলদেরকে দিয়ে আসো, আর আমি এই পাশ দিয়ে দিতেছি। পরে ওরা ওই পাশে যায় আঙ্কেলদের হাতে হাতে দিতেছিল দুইজনে মিলে। আপনারা দেখতেই পারতেছেন ওই যে দুইজন মিলে দিতেছে। দেখেন সবাই কি পরিমাণে খুশি হয়েছিল, হাসতেছিল। এই দিক দিয়ে আবার আরেক আঙ্কেলকে দিয়ে আসলো নীলিমা আর হচ্ছে মিথিলা, দুইজন একদম বোনের মতোই থাকে, আমাদের বাসায়ই থাকে ওরা। তারপরে এই যে দেখেন নীলিমা শরীরের কি অবস্থা, কাদা মেখে কি অবস্থা হয়েছে। আর প্রচুর পরিমাণে জুক ছিল, এত জুক ছিল, মানে আমাদের চোখের সামনে অনেক জুক পড়ছে। আমরা প্রায় 2 ঘন্টা পানির মধ্যে ছিলাম আর কি, পানি দিয়ে হাঁটাহাঁটি করছি। আল্লাহ বাঁচাইছে যে আমাদেরকে জুকে ধরে নাই। পরে আমরা সবাইকে আর কি খাওয়া দাওয়া দিয়ে আমরা অন্য পাশে যাওয়ার চেষ্টা করি যে ওই পাশেও 2-3টা আঙ্কেল আছে, তাদেরকেও দিয়ে আসি। দেন আমরা ওই পাশে যাওয়ার পরে এই যে আঙ্কেলদেরকে দিতেছিলাম, আঙ্কেলরা বলতেছে যে কি উদ্দেশ্যে দিতেছো? বললাম যে কোনো উদ্দেশ্য না, এই যে নেন আপনাদের জন্য আমরা নাস্তা নিয়ে আসছি। তারপরে এক পর্যায়ে আমরা বাসায় যাওয়ার সময় দেখেন আমি কিভাবে ক্যামেরাটা নিয়ে ঠাস করে পইড়া যাই পিছলা খাইয়া। আমার পাটা যে ভাঙে নাই, আল্লাহ বাঁচাইছে। লাস্টে আমি আপনাদেরকে একটাই কথা বলবো যে আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর নেক্সটে এরকম হেল্পিং ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমরা ওই ভিডিও মেক করব।